আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে। খড়দহ শিশু উৎসব কমিটি এবছর তারা দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। গত বছর থেকেই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্যার্থে খড়দা সুকান্ত পার্কে আয়োজিত করা হয় সেই শিশু উৎসব 2024। খড়দা বিবেকানন্দ স্টেডিয়ামের সামনে থেকেই এর শুভ সূচনা করেন রাজ্যের কৃষি ও পরিষদ মন্ত্রী তথা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিতিদের স্বামী বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান করে প্রায় 1000 শিশুদের নিয়ে একটি সুসজ্জিত মিছিলের মাধ্যমে বা শোভাযাত্রার মাধ্যমে সারা খড়দা পরিক্রমা করে এই শিশুরা এবং এই উৎসবের সূচনা করেন খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় এবং খড়দা পৌরসভার পৌরপিতা চিন্ময় কুমার দাস। হাজার শিশুদের নিয়ে একটি সুসজ্জিত মিছিলের মাধ্যমে সারা খড়দা পরিক্রমা করে শিশু উৎসবের সূচনা করা হয়। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে খড়দা শিশু উৎসবের কমিটির সভাপতি তথা খড়দা পৌরসভার পৌরপিতা চিন্ময় কুমার দাস জানান, এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় ছাড়া অন্যান্য নেতৃবৃন্দ। এই শিশু উৎসবকে ঘিরে খড়দার মানুষের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। এবং চিন্ময় কুমার দাস জানান, এই খড়দা উৎসব শৈশবকে ফিরে দেখা 2024। আর এই উৎসব চলবে 12ই জানুয়ারি থেকে 2024 এবং তার থেকে 16ই জানুয়ারি পর্যন্ত সুকান্ত পার্ক ডাঙ্গাপাড়ায়, ওল্ড ক্যালকাটা রোড। আর এই উৎসবে প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছে এবং এই শিশু মেলাকে কেন্দ্র করে বেশ কিছু প্রতিযোগিতারও আয়োজন করা হয়। অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রতিযোগিতা, জাদু প্রদর্শনী, সেমিনার, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, শিশুদের চিকিৎসা, যেমন খুশি সাজো ও বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে এই 4 দিন ধরে চলবে এই শিশু উৎসব। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
আরে এই তো, এই যে ক্লাবটা, এই যে, যাও যাও তো যাও।
চলো চলো চলো।
হ্যাঁ, কুড়িটাই আছে ওখানে।
আরে দাদা একটু সরো, সবাই কাছের লোক। মাইকটা দাও।
অন্যতম শ্রেষ্ঠ সন্তান স্বামী বিবেকানন্দ।
স্যার এমনি মুখে বললে মনে হয় সবাই শুনে নেবে, ওটা ছেড়ে দেন।
161তম জন্ম। তিনি চিকাগোতে বিশ্ব ধর্মসভায় গিয়ে প্রমাণ করতে পেরেছিলেন এবং তারপর অসংখ্য মানুষ তার অনুগামী। এবং এটা কোথা থেকে আসছে না ভারতবর্ষের চিন্তাধারা থেকে, ভারতীয় চিন্তাধারা থেকে। কি চেয়েছিলেন তিনি আমাদের কাছে? আমাদের কাছে চেয়েছিলেন সত্যিকারের মানুষ, প্রকৃত মানুষ চেয়েছিলেন তিনি, বীর্যবান মানুষ চেয়েছিলেন তিনি, লক্ষ্য স্থির করা মানুষ চেয়েছিলেন তিনি, যে লক্ষ্য স্থির করে এগোতে হবে। আজকে আমি গর্ব অনুভব করি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন পরম স্বামীজি ভক্ত এবং তিনি মনে করেন, একটু আগে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে বহুমুখী সম্পর্কে তোমার শাড়ি কথা খুঁজেছে ঈশ্বর, যে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর।
যে প্রেম করে যেই জন সেই জন সেই।
তার যদি প্রকৃত রূপায়ণ কেউ করে থাকে যে আমাদের রাজ্যের একেবারে প্রান্তিক যে মানুষটা, সবচেয়ে শেষ মানুষটা পর্যন্ত আমাদের রাজ্যের বিভিন্ন প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছে। আমি অভিনন্দন জানাবো চিন্ময়কে যে এতগুলো ছেলেদের নিয়ে, বাচ্চাদের নিয়ে তাদেরকে মোটিভেট করা। আমরা স্বামীজির গলায় মালা দিলাম, তার কি কথা, তার যে নির্দেশ, তার যে আদেশ, তার যে পরামর্শ মানুষের প্রতি যে তোমরা সত্যিকারের বীর্যবান হও, মানুষ হও, আর একই সঙ্গে মানুষের জন্য কাজ করো।
গরিব মানুষের জন্য কাজ করে। এই যে জিনিসটা, এই জিনিসটা আমরা শুধু মাল্যদান করলে হয় না, নিজেদের প্রত্যেকের জীবনে সেটাকে প্রতিফলিত করতে হয়, তবে হয়, তা নাহলে হয় না। আমি আশা করি। হ্যাঁ,
কি উদ্যোগ নিয়েছিলেন?
দেখুন, খড়দহ শিশু উৎসব কমিটি সারা খড়দা সহ না, পার্শ্ববর্তী অঞ্চল এবং জেলাব্যাপী শিশু উৎসব করে থাকে প্রতি বছরই। এবছর আমরা বিবেকানন্দের জন্মদিন, জানেন আপনারা, জাতীয় যুব দিবস এবং 61তম জন্মদিন, স্বাভাবিকভাবেই আমরা শিশু উৎসব কমিটির পক্ষ থেকে আজকের এই শুভ জন্মদিনে আমরা বিবেকানন্দের দর্শন, তার জ্ঞান, তার চিন্তা শক্তি এবং তার যে বক্তব্য, যে
যারা এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন তাদের প্রত্যেককে অনুরোধ।
কেটেছেন তো নাকি?
ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সন্তান স্বামী বিবেকানন্দের, যিনি ভারতবর্ষকে বিশ্বের দরজায় পরিচিত করেছিলেন। উনি যতদিন না আমেরিকা গিয়েছিলেন শিকাগো শহরে বিশ্ব ধর্ম সভায়, তার আগে পর্যন্ত ভারত সম্পর্কে বিশ্বের উন্নত দেশগুলোর ধারণা ছিল এটা জঙ্গলিদের দেশ। উনি প্রমাণ করেছিলেন যে ভারতীয় সনাতন যে ধর্ম, যে বেদান্ত, সেটা যে কত উচ্চ মার্গের, উপনিষদ যে কত উচ্চ মার্গের, সেটা তিনি প্রমাণ করতে পেরেছিলেন সারা ইউরোপে এবং আমেরিকায়। ফলে ভারতবর্ষকে আজকে যে আমরা ভারতবর্ষ পরিচয় পাচ্ছি, সে পরিচয় যিনি করিয়ে দিয়েছিলেন তিনি স্বামী বিবেকানন্দ, এবং তাকে চিনতে পেরেছিলেন যিনি, তার নাম শ্রী শ্রী রামকৃষ্ণ।
বিশ্বের দরবারে।
যে এই আগুনের ফুল কি নয়, এই আগুনের গোলা একদিন সারা ভারতবর্ষকে আলোকিত করবে এবং সারা বিশ্বকে আলোকিত করবে। তার জন্মদিন পালিত হচ্ছে সারা দেশ জুড়ে, শুধু নয় বিশ্বের বিভিন্ন প্রান্তে। আজকে আমরা এখানে 2 নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলর চিন্ময় দাসের নেতৃত্বে সুন্দর অনুষ্ঠান এবং মিছিল অর্গানাইজড হয়েছে। আমি সেখানে এসেছি। আজকে অসংখ্য প্রোগ্রাম এবং কলকাতা ফিরে যাব, প্রোগ্রাম আছে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ যুব সমাজের কাছে সেই বার্তাটা কি বিলীন হয়ে যাচ্ছে?
একেবারেই নয়। জীবে প্রেম করে যেই জন, সেটা তো বাংলাতেই একমাত্র। আমি তো মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রকৃত অর্থে স্বামীজির মানে অনুগামী, স্বামীজির অনুগামী। তিনি এখনো তার মাথার কাছে স্বামীজির বইটাই আছে, শ্রীরামকৃষ্ণের ছবি আছে তার মাথার পেছনে, যেখানে শোন তিনি সে থাকে। স্বামীজি যে কথা বলেছিলেন, আমাদের রাজ্যে যদি সেই একেবারে প্রান্তিক মানুষকে, গরিব মানুষের জন্যে যতগুলি প্রকল্প তিনি করতে পেরেছেন এবং তার দ্বারা যত মানুষ উপকৃত হয়েছে, এই নজির বোধহয় ভারতবর্ষে আর নেই।
স্থানকাল পাত্র। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।